ইতিমধ্যেই দশ টাকা এবং কুড়ি টাকার নোটকে নিয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, আপনার কাছে কি দশ টাকা এবং কুড়ি টাকার নোট আছে? এই নোট কি বন্ধ হতে চলেছে? এই মুহূর্তে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি রিজার্ভ ব্যাংকের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছে এই দশ টাকা এবং কুড়ি টাকার নোটকে নিয়ে, সেটি আগে আপনাদেরকে জানিয়ে দেব। তারপর তারপরে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যারা ফোনপে ব্যবহার করেন, যারা গুগল পে ব্যবহার করেন, যারা পেটিএম, অর্থাৎ মোদ্দা কথা হলো যারা ইউপিআই পেমেন্ট করেন, অনলাইন যারা পেমেন্ট করেন, তাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে রিজার্ভ ব্যাংকের, সেটিও কিন্তু আপনাদেরকে বলবো। তো আমরা প্রথমত দশ টাকা এবং কুড়ি টাকার নোটকে নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সেটি আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো অন স্ক্রিনে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে একটি প্রতিবেদনে এই নিউজটি কিন্তু উঠে এসেছে, যেখানে পরিষ্কার বলে রাখা হয়েছে বাজারে দশ টাকা এবং কুড়ি টাকার নোটের তীব্র সংকটে সাধারণ মানুষ ও ক্ষুদ্র ব্যবসায়ীরা চরম ভোগান্তিতে কিন্তু পড়েছে। এটিএম থেকে শুরু করে খুচরো লেনদেন ছোট নোটের আকাল দেখা দেখা দেওয়ায় উদ্বেগ প্রকাশ করেছে রিজার্ভ ব্যাংকের এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন। এই সমস্যার সমাধানে সংগঠনের পক্ষ থেকে সম্প্রতি রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর একটি চিঠি দেওয়া হয়েছে, সেখানে ডিজিটাল পেমেন্টের পাশাপাশি নগদের প্রয়োজনীয়তার ওপরও কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। দেখুন, এখন কিন্তু দশ টাকা এবং কুড়ি টাকার যে নোট রয়েছে সেটি কিন্তু বাজারে প্রায় দেখাই যায় না। পাশাপাশি এটিএম থেকেও সেই টাকা বের হয় না। এটিএম থেকে টাকা তুলতে গেলে হয়তো পাঁচশো টাকার নোটই বেরোয়, একশো টাকা দুশো টাকার নোটই বেরোয় না। তো দশ টাকা এবং কুড়ি টাকার নোট কিভাবে বেরোবে, তাই না? দেখুন, এখানে বলেছে নোটের এই ঘাটতি নিয়ে জনমনে প্রশ্ন জেগেছে যে তবে কি দশ টাকা এবং কুড়ি টাকার নোট বাতিল হতে চলেছে? অনেক ক্ষেত্রেই কয়েন চালুর জল্পনা থাকলেও রিজার্ভ ব্যাংক এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক কিন্তু ঘোষণা করেনি। অর্থাৎ দশ টাকা এবং কুড়ি টাকার নোট কিন্তু বন্ধ হচ্ছে না। অনেকে হয়তো ভাবছেন দশ টাকা এবং কুড়ি টাকার নোট বন্ধ করে দশ টাকার কয়েন কুড়ি টাকার কয়েন বাজারে আরও আনা হবে। সেটা তো অবশ্যই আনা হলেও রিজার্ভ ব্যাংকের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে, কিন্তু কিন্তু দশ টাকার এবং কুড়ি টাকার যে নোট রয়েছে সেটা কিন্তু আপাতত বন্ধ হচ্ছে না। এটা যাতে যাতে বাজারে আরও পরিমাণে দশ টাকা এবং কুড়ি টাকার নোট বের হয় তার জন্য কিন্তু রিজার্ভ ব্যাংকের তরফ থেকে একটি পরিষ্কার বিবৃতিতে দেওয়া হয়েছে এবং সমস্ত জনসাধারণকে আশ্বস্ত দিয়েছে দশ টাকা এবং কুড়ি টাকার নোট বাজারে আরও পরিমাণে কিন্তু আপনারা পাবেন। এবার পরবর্তী যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, কেননা আপনারা প্রত্যেকে এই ভিডিওটি যারা দেখছেন তার মধ্যে আমি গ্যারেন্টি দিয়ে বলছি প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট লোক রয়েছে যারা ফোনপে অনলাইন অর্থাৎ অনলাইন পেমেন্ট করেন। সেটা ফোনপে করতে পারেন, গুগল পে করতে পারেন, পাশাপাশি আপনারা পেটিএম ব্যবহার করতে পারেন, যে কোনো ইউপিআই আপনারা ব্যবহার করেন, তাই না? তো যদি আপনাদের ইউপিআই পেমেন্টে যদি কোনো ধরুন কেউ টাকা যদি কেউ টাকার রিকোয়েস্ট পাঠায়, ধরুন আমি আপনাদেরকে টাকার রিকোয়েস্ট পাঠাচ্ছি, সেক্ষেত্রে দেখবেন আপনার ফোনপের মধ্যে একটি রিকোয়েস্ট চলে আসবে, যত টাকার অ্যামাউন্ট থাকবে সেই টাকার অ্যামাউন্ট দিয়ে একটি রিকোয়েস্ট আসবে। সেই রিকোয়েস্টটি যদি আপনারা অ্যাকসেপ্ট করেন, আপনাদের অ্যাকসেপ্ট করে পেমেন্ট করতে হবে, তারপরে তো আমার কাছে টাকাটি আসবে, তাই না? তো এক্ষেত্রে জালিয়াতিরা কি করছে, আপনাকে একটি সেরকম এস এম এস পাঠাচ্ছে, ফোনপে, গুগল পে অর্থাৎ ইউপিআই এর মধ্যেই একটি এস এম এস পাঠাচ্ছে। যদি আপনারা শুধুমাত্র সেটি অ্যাকসেপ্ট করেন তাহলেই কিন্তু আপনাদের ব্যাংকের টাকা কিন্তু গায়েব হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। তাই তাই সমস্ত পেমেন্ট যারা করেন অর্থাৎ রিজার্ভ ব্যাংকের তরফ থেকে এটা আপনাদেরকে সাবধান করে দেওয়া হয়েছে, আপনারা যদি কোনো পেমেন্ট করেন তো অবশ্যই আপনারা দেখে শুনে কোনো পেমেন্ট করবেন। যদি কোনো পেমেন্টের রিকোয়েস্ট আসে অ্যাকসেপ্ট করার আগে আপনারা সাতবার ভাববেন, তারপরেই কিন্তু সেই পেমেন্ট অ্যাকসেপ্ট করবেন, না হলে ডিনাই করে দেবেন। সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, কেননা আপনারা যদি সচেতন না হন তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আপনার অনলাইন ব্যাংকিং আছে মানেই আপনি জালিয়াতির শিকার কিন্তু হতে পারেন, তাই আগে থেকেই সাবধান করে দিচ্ছে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো আশা রাখবো এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।